বর্তমানে কিন্তু ওয়াইফাইয়ের কিউআর স্ক্যানার কোডটি ওয়াইফাইয়ের মালিকদের গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। যখন আপনি আপনার কোনো ক্লায়েন্টকে আপনার ওয়াইফাইটি দিচ্ছেন, দেওয়ার পরে কিন্তু সেই ক্লায়েন্ট কিন্তু তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে এই ওয়াইফাইয়ের কিউআর স্ক্যানার কোডের মাধ্যমে কিন্তু আপনার ওয়াইফাইটি ছড়িয়ে দিচ্ছে, যার ফলে আপনার ওয়াইফাইতে যে স্পিডটা পাওয়া দরকার সেই স্পিডটা কিন্তু আপনি পাচ্ছেন না। এখন আপনি যদি কোনো রিলস কিংবা কোনো ভিডিও ব্রাউজ করতে যাচ্ছেন তখন কিন্তু খুব বিরক্তিকর লাগছে, কারণ নেট স্পিড স্লো হয়ে যাচ্ছে, এই কারণে কিন্তু আপনি কিছু ব্রাউজ করতে পারছেন না। তো আপনার ওয়াইফাই যারা চুরি করে চালায় তাদের কিভাবে ব্লক করবেন আর কিভাবে তাদের চালানো সারা জীবনের জন্য বন্ধ করবেন তা কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো আর দেরি না করে চলুন সরাসরি মূল ভিডিওটি।
তো কন্টিনিউ করা।
আপনাদের সেই সেটিংটি করার জন্য কিন্তু অবশ্যই আপনাদের ওয়াইফাই যে অ্যাডমিন প্যানেলটি আছে সেটা লগ ইন করতে হবে। তো আপনাদের ফোন থেকে ক্রোম ব্রাউজার চলে আসবেন, আসার পর এখানে আপনাদের ওয়াইফাই যে আইপি অ্যাড্রেসটা আছে সেটা দিয়ে সার্চ করবেন, করার পর কিন্তু আপনার সামনে আমার একটা ইন্টারফেস চলে আসবে। তো আপনাদের ওয়াইফাই যে লগ ইন পাসওয়ার্ডটা দিয়ে আছে, তো এখানে ওয়াইফাই লগ ইন পাসওয়ার্ডটি আপনারা দিবেন। তো আপনাদের ওয়াইফাই লগ ইন পাসওয়ার্ডটি দেওয়ার পরে আপনারা এখানে লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে ক্লিক করার পরে কিন্তু আপনার ওয়াইফাইয়ের যে প্যানেলটি আছে সেটা কিন্তু লগ ইন হয়ে যাবে। লগ ইন হয়ে যাওয়ার পরে আপনারা কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন যে আপনার ওয়াইফাইটা কতজন কানেক্ট আছে। তো আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনি কাকে ওয়াইফাই লাইনটি দেননি, যাকে দেননি তাকে কিন্তু আপনারা এখান থেকে ব্লক করে দিতে পারেন। ব্লক করে দিলে কিন্তু সে আর আপনার ওয়াইফাইটি কোনোদিনও চালাতে পারবে না। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অনেকগুলো ডিভাইস কানেক্ট আছে। তো সাপোজ মনে করেন যে আমি এই ডিভাইসটিকে ওয়াইফাই লাইনটি দিই নাই, তো এখন এই ওয়াইফাই রাউটার থেকে কিন্তু এনাকে ব্লক করা যাবে। তো ব্লক করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে যে কালারটা এখান থেকে ক্লিক করে দিলে কিন্তু এ ব্লক হয়ে যাবে। ক্লিক করার পরে এখানে ওকে বাটনে ক্লিক করবেন, ক্লিক করার পরে কিন্তু ব্লক হয়ে যাবে। এ কিন্তু আপনার ওয়াইফাইয়ের যে নেটটি আছে এই নেটের সাথে আর কানেক্ট থাকতে পারবে না। তো এখন যদি আপনি চান যে একে কিভাবে আবারও আনব্লক করবেন, তো একে আবারও আনব্লক করার জন্য কিন্তু আপনারা এখানে নিচে দেখতে পাচ্ছেন রিমুভ। তো আপনারা যদি এই রিমুভের উপর ক্লিক করেন, ক্লিক করলে কিন্তু এ আবারও আনব্লক হয়ে যাবে, কিন্তু আবারও আপনার ওয়াইফাই নেটওয়ার্কের সাথে কানেক্ট হতে পারবে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে সেভ সাকসেসফুল হয়ে গেছে। তো এখন আপনারা দেখতে পারেন যে এই যে কলমের মতন আইকনটি আছে, তো এই পেন আইকনের উপর ক্লিক করে আপনি যাদের ওয়াইফাই রাউটারের লাইনটি দিয়েছেন তাদের নাম যদি আপনারা এখানে লিখে রাখেন তাহলে কিন্তু আপনার এই ব্যাপারটি আরও সহজ হয়ে যাবে। আপনারা কিন্তু সহজেই বুঝে নিতে পারবেন যে আপনার ওয়াইফাইটি কে চালাচ্ছে আর আননোন পাবলিক কে। তো আপনারা এখান থেকে দেখে কিন্তু এভাবে এটা এখান থেকে অফ করে দিয়ে ওকেতে ক্লিক করে দিলেই কিন্তু তারা ব্লক হয়ে যাবে সারা জীবনের জন্য, আপনার ওয়াইফাই আর কেউ চালাতে পারবেন না। তো ভিডিওটি দেখে যদি মনে হয় কোনো রকম উপকার হয়েছে, ভিডিওটি একটি লাইক করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।